বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। AHTH চ্যানেলের সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে সৃষ্টিকর্তা মহান প্রভু রব্বুল আলামিনের খাস রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের খেদমতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এবং উপকারী আমল নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচ্য বিষয় হচ্ছে, দেখা যায় অনেক সময় অনেক ছাত্র গার্ডিয়ান আমাদের ওলামায়ে কেরামের কাছে, মাদ্রাসা মসজিদের ইমাম সাহেব অথবা মাদ্রাসার ওস্তাদগণ হজরতদের নিকট পরীক্ষার সময় দোয়া চাইতে আসেন, অথবা বলে যে হুজুর এটি কলমে ফু দিয়ে দেন। যাই হোক, যদিও এটা অতটা গুরুত্বপূর্ণ বিষয় নয়, এরপরেও মানুষ ওলামা হজরতদের কাছে আসেন, বরকত মনে করে, এটা ভালো, আলহামদুলিল্লাহ। তবে আমি এক্ষেত্রে আপনাদের অত্যন্ত উপকারী এবং পাওয়ারফুল একটি আমল নিয়ে আলোচনা করব, যেইটার উপরে আমল করলে যেই সমস্ত ছাত্রছাত্রী দুর্বল, যেই সমস্ত শিক্ষার্থীরা পড়াশোনায় দুর্বল অথবা মেধাশক্তি দুর্বল, ওই সমস্ত ছাত্রছাত্রীদের ক্ষেত্রে অত্যন্ত সহায়ক এবং কার্যকারিতা আসবে ইনশাআল্লাহ। যদি কোনো শিক্ষার্থীর মনে হয় যে আমি পড়াশোনায় দুর্বল অথবা পড়াশোনা ঠিকমতো খুব একটা করি নাই, তবে স্মরণ রাখতে হবে পড়াশোনা একটা ছাত্র ছাত্রী হিসাবে, একজন শিক্ষার্থী হিসাবে তার পড়াশোনার যেই দায় দায়িত্ব এগুলি পালন করা জরুরি, রেগুলার পড়াশোনা করা জরুরি। রেগুলার পড়াশোনা করা সত্ত্বেও যদি কোনো ছাত্রছাত্রী মনে করে যে আমি একটু দুর্বল অথবা পড়াশোনা ঠিকমতো করে নাই, এ কারণে মনে করে যে পরীক্ষা আসছে, আমার রেজাল্ট খারাপ হওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে এই গুরুত্বপূর্ণ, বরকতপূর্ণ এবং পাওয়ারফুল আমলটি ওই সমস্ত শিক্ষার্থী ভাই ও বোনেরা করবেন ইনশাআল্লাহ। আশা করি আল্লাহ তাআলা আপনাদেরকে আশাতীত ফল দান করবে। তো আমলটি আমি নিয়ম কানুন বলে দিচ্ছি। যখন পরীক্ষা নিকটস্থ হইবে, পরীক্ষা যখন সময় ঘনাইয়া আসবে, ওই সময় এর কয়েকদিন আগে ইশার নামাজের পরে কেবলামুখী হয়ে পাক পবিত্র অবস্থায় ইশার নামাজের পরে কেবলামুখী হয়ে বসবে। বসে আল্লাহ তাআলার পবিত্র সিফাতি নাম 3000 বার পাঠ করতে হবে। আমরা হয়তো মনে করতে পারি যে 3000 বার হুজুর এত বিশাল আমল কেমনে করব। আমলকে কখনো ভয় পেতে নাই, তাতে যত বড় আমলই হোক না কেন। আর আমি যে আপনাদের খেদমতে আমলটি বলে দিচ্ছি, এটা যদিও শুনতে হিসাবের দিক দিয়ে মনে হয় 3000, কিন্তু অত্যন্ত সহজ সরল এবং অল্প সময়ের ভিতরে। আপনার আমলটা হয়তো সময় লাগবে 15 বা 20 মিনিট অতিরিক্ত। আমরা কত আমল ঘন্টাকে ঘন্টা কত সময় এদিক সেদিক ব্যয় করি, কিন্তু যখনই আমলের কথা বলা হয় তখন আমরা মনে করি এজন্য একটা মাথার উপরে বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে। আসলে আমলকে যারা গুরুত্ব সহকারে স্বাচ্ছন্দ্যে গ্রহণ করে এবং করে, আল্লাহ তাআলা তাদেরকে সফলতা ফায়দা দান করে। তো আমলের নিয়ম হইল, আপনি কেবলামুখী হয়ে বসবেন, বসার পরে আল্লাহ তাআলার এই পবিত্র সিফাতি নাম আল হাসিবু, আপনি আল হাসিবুও পড়তে পারেন অথবা ইয়া হাসিবু, ইয়া হাসিবু এভাবেও পড়তে পারেন, অথবা আল হাসিবু এভাবেও পড়তে পারেন। নামটি অবশ্যই স্ক্রিনে দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ, আপনার ওখান থেকেও দেখে নেবেন। এই পবিত্র নামটি পরপর 3 দিন আপনার আমল করতে হবে পরীক্ষার আগে। এরপরে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আপনি অকল্পনীয়ভাবে সফলতার রেজাল্ট দেখতে পাবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, যেই সমস্ত শিক্ষার্থীরা এই ভিডিওটি দেখবেন অথবা যেই সমস্ত শিক্ষার্থীদের পিতামাতা গার্ডিয়ানরা দেখবেন, তারা আপনাদের সন্তানদেরকে এই আমলটি করার জন্য উদ্বুদ্ধ করবেন। আমলটি করবে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা সফলতা দান করবে। তো উক্ত আমল দ্বারা তামাম দুনিয়ার সমস্ত মুসলমান নরনারী সকলকে উপকৃত হওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করুক। দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। এই বলে আমি আমার আজকের ভিডিও আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।